তো সবাই ভাই স্মার্টফোন চালায় বর্তমান সময়ে। ওই ফোনটা আমরা সর্বোচ্চ চার থেকে পাঁচ বছর দিয়ে ইউজ করতেছি। হঠাৎ করে আমাদের একটা নতুন ফোন কেনা দরকার, ওই ফোনটা অনেক পুরাতন হয়ে গেছে। আমাদের পুরাতন ফোনে কিন্তু অনেক ছবি, ভিডিও, অনেক পার্সোনাল ডাটা, ডকুমেন্ট থাকে, বাট আমরা পারি না ওই পুরাতন ফোন থেকে নতুন ফোনে নিতে, মানে সবগুলো একসাথে কিন্তু নিতে পারি না, এক এক করে নিতে হয়। এক এক করে নিতে হলে অনেক সময় লেগে যায়। অনেক সময় আমাদের মাথার জিতের কারণে বাট অনেকগুলো ডাটা কিন্তু ডিলিট করে ফেলি, যা আমাদের পরবর্তী সময় কিন্তু অনেক দরকার হয়। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে একটা পুরাতন ফোনের থেকে নতুন ফোনে সম্পূর্ণ মানে একদম মানে একটানা ডাটা কিভাবে ট্রান্সফার করবে, এটা অনেকেরই অজানা। এই ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে। প্রথমে আমরা চলে আসবো মোবাইল স্ক্রিনে, তারপর প্রথম ক্লিক করব গুগল প্লে স্টোর অ্যাপসে। এখান থেকে সার্চ অপশনে সার্চ করব মোবাইল, এখানে আমি লিখে নিচ্ছি দেখো মোবাইল টি আর ট্রান্সফার, একটা অ্যাপস দেখতে পারবো। জাস্ট এই অ্যাপসটা আমাদের প্রথম হচ্ছে ডাউনলোড করতে হবে। সো ডাউনলোড করার পর অ্যাপসটা ওপেন করব। ওপেন হওয়ার পর কিছু পারমিশন অবশ্যই তোমাদের চাইবে, যে পারমিশনগুলো তোমাদের মোবাইলের সাথে কানেক্ট হয়ে যাবে, অবশ্যই তোমরা কিন্তু পারমিশনটি দিয়ে নিবে। প্রথমে একটা অপশন দেখতে পারবো এখান থেকে ফোন টু ফোন, জাস্ট আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর অ্যালাউ অপশনে ক্লিক করে দিব, আবার অ্যালাউ দিয়ে দিব। সো আমাদের পারমিশনগুলো এক এক করে আমরা দিয়ে দিব। সো দেওয়া দেওয়ার পর এটা হচ্ছে আমাদের মেন কাজ। সো অ্যান্ড্রয়েড টু অ্যান্ড্রয়েড, আমাদের ফোনটা যদি অ্যান্ড্রয়েড টু অ্যান্ড্রয়েড হয়, মানে যে পুরাতন একটা ফোন আছে ওটা অবশ্যই অ্যান্ড্রয়েড ফোন, আবার যদি নতুন একটা অ্যান্ড্রয়েড ফোন কিনো তাহলে হচ্ছে অ্যান্ড্রয়েড টু অ্যান্ড্রয়েড। যদি তোমাদের হাতে আগের পুরাতন অ্যান্ড্রয়েড ফোন থাকে, যদি তোমরা আইফোন ফোনে তোমাদের সকল ডাটা ট্রান্সফার করতে যাচ্ছ, এখানে দেওয়া আছে। আবার তো যদি আইফোন থেকে যদি অ্যান্ড্রয়েডের ভিতর ডাটা ট্রান্সফার করতে যাচ্ছ, ওই অপশনে কিন্তু আছে। জাস্ট অ্যান্ড্রয়েড টু অ্যান্ড্রয়েডে ক্লিক করলে এখান থেকে সেন্ড অপশন দিবে। যারা তুমি তুমি পুরাতন ফোনের থেকে নতুন ফোনে পাঠাবে, অবশ্যই এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করবে। আর যদি তোমাদের যে নতুন ফোনটা আছে ওই ওই জায়গাতে অ্যাপসটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর এখান থেকে রিসিভ অপশনে ক্লিক করতে হবে। সো এটা প্রসেসটা তোমাদেরকে দেখা দিলাম। যদি তোমরা হোয়াটসঅ্যাপের ডাটাটা আর নতুন মোবাইলে নিতে চাচ্ছ তাহলে এখান থেকে নিতে পারবে, হোয়াটসঅ্যাপ অপশন আছে, হোয়াটসঅ্যাপে ক্লিক করবে। এখান থেকে দেখতে পাচ্ছ সেম প্রসেস দুইটাই আছে। এখান থেকে যদি অ্যান্ড্রয়েড টু আইফোন নিতে চাও অথবা অ্যান্ড্রয়েড টু অ্যান্ড্রয়েডে ক্লিক করার পর এখান থেকে সকল প্রসেস এক এক করে তোমরা নিতে পারো। যদি তোমাদের হোয়াটসঅ্যাপটা পার্সোনাল হোয়াটসঅ্যাপ হয় অথবা বিজনেস হোয়াটসঅ্যাপ হয়, এই দুইটাই অপশন কিন্তু এখানে দেওয়া আছে। এই অ্যাপসের মাধ্যমে খুব সহজেই তোমরা কিন্তু Data Transferdatatransfer করতে পারো। অথবা যদি তোমাদের অনলি ফাইল, যদি শুধু ফাইলটা ট্রান্সফার করে যাচ্ছ তাহলে এখানে ফাইল অপশনে ট্রান্সফার ক্লিক করে সকল তোমাদের মোবাইলে যতগুলো ফাইল আছে এখানে তোমরা দেখতে পারবে, এক এক মার্ক করে কিন্তু ফাইলগুলো ট্রান্সফার করে তোমরা নিতে পারো।